ऐ दिल चलेगा अब ना कोई बहाना, को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले।
Hello everyone, it's me Nishan and welcome back to my new video. আজকে আমি রহিমের বিয়ের পুরো এ টু জেড ভিডিওটা নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আবির খেলা থেকে শুরু করে গায়ে হলুদ, তারপর হলুদ সন্ধ্যা, আর হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন সব কিছু নিয়েই চলে আসছি এই ভিডিওতে। যাই হোক, আমরা সবাই মিলে যাচ্ছিলাম মেহেদি তুলতে, আর মেহেদি তোলার পরে কিন্তু আমরা যাব পানি আনতে। এখন মেহেদি তুলতে যে অনেক অনেক আনন্দ করলাম, আর পানি আনতে যাচ্ছি পচা পুকুরে। আর পচা পুকুরেই কিন্তু আমরা আজকে রহিমকে গোসল করাবো। পচা পুকুর থেকে আমরা পানি নিতে যাচ্ছি। দেখুন নতুন বরও কিন্তু আমাদের সাথে গেছে। এখন নতুন বরকে কি করা উচিত আপনারাই বলুন। নতুন বরকে কিন্তু এই পচা পুকুরে গোসল করানো উচিত। যাই হোক, আমরা কিন্তু পানি নিচ্ছিলাম, এর ভিতর আন্টি কিন্তু ওকে ধাক্কা মেরে পানিতে ফেলে দিয়েছে। তো আমরা অনেক আনন্দ করছিলাম। তারপর কিন্তু ও পচা পানি আমাদের গায়ে দিচ্ছিল, আমরা দৌড়ে পালাইছি। সবাই মিলে কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসতেছি। এরপর কিন্তু রহিম কিন্তু অনেক খুশি ছিল। এখন রহিমের কিন্তু আধা ভাত নাকি আধা গুড়, সরি আধা গুড় দিয়ে, মানে এটা আমি আমাদের এলাকায় আমি দেখি নাই, তো ফার্স্ট টাইম দেখলাম। তো আমাকে পানি দিয়ে ভিজিয়ে দিল। আমরা সবাই মিলে আবার চলে আসছিলাম হলুদ সন্ধ্যার এখানে। রহিমকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু আমার কাছে টাকা চাচ্ছিল। এদিকে কিন্তু অনেকে আসছিল, সবাই মিলে অনেক অনেক আনন্দ করলাম। ড্যান্স করতেছিল, এই ভাইয়াটার নাম আমি জানি না, তো অনেক সুন্দর ড্যান্স করে। বিথি আপু বসে বসে ড্যান্স দেখতেছিল, আর এদিকে আমার মেয়ের সাথে গল্প করতেছিল। এটা আমার মেয়ে। অনেকে বলো কমেন্টে, আপু তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার মেয়েও আছে, আমার হাজব্যান্ড আছে। তো আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে কেমন আছেন অবশ্যই জানাবেন। এখানে কিন্তু খুশি আপু ড্যান্স করতেছিল, আর খুশি আপুকে তো তোমরা সবাই চেনো। আর খুশি আপু ড্যান্স করতেছিল অনেক সুন্দর করে। খুশি আপুর ড্যান্স আমার বরাবর অনেক ভালো লাগে। সো রহিমের সাথে আমিও একটু ড্যান্স করে নিলাম। এদিকে ভাইয়ারাও ড্যান্স করতেছিল, আমার মেয়ে একটু ড্যান্স করলো। আর তারপর আমাদের ভাবি চলে আসছে। আমরা কিন্তু ভাবিকে নিয়ে খাবার খেতে বসে গেছি। এখন ভাবি কিন্তু মানে মেকআপ উঠে যাওয়ার ভয়ে খাবার খাচ্ছে না, ভাবি শুধু তাকাচ্ছে, খাবার খাচ্ছে না। আর অনেকে কমেন্ট করছেন আমাদের ভাবি নাকি কথা বলতে পারে না, তারপর আমাদের ভাবি নাকি হচ্ছে হাঁটতে পারে না। তো আমাদের ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাঁটা চলা সবই করতে পারে, ভাইয়ের সাথে সুখে আছে, আপনারা দোয়া করবেন। এদিকে নতুন বর কিন্তু খাবার খাচ্ছে, আর সে মনের আনন্দে খাবার খাচ্ছে, কারণ সে সুন্দর একটা বউ পাইছে। এখন আমরা বউটাকে নিয়ে চলে গেলাম কিন্তু উপরে। আর উপরে যাওয়ার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত খুশি, কত আনন্দ, সবাই নাচানাচি। আমাদের নতুন বর বেশি খুশি, আর নতুন বরই বেশি নাচতেছিল। ভাবি কিন্তু হেঁটে আসছে, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। ভাবি তো আমরা কোলে করে নিয়ে যাচ্ছি না, ভাবি কিন্তু স্বাভাবিক, সুস্থ আর অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা ভাবতেই পারিনি আমাদের ভাইয়ের সাথে এত সুন্দর একটা বউ আসবে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।